লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন না যদি আপনিও এই ফর্মটা জমা না করে থাকেন। একদম ঠিকই শুনেছেন, এই ফর্মটাও যদি আপনারা জমা করে না থাকেন তো সেই ক্ষেত্রে আপনার টাকা পাওয়া হবে না নভেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তো মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, এই ফর্মটাতে কি লেখা রয়েছে, কেন এই ফর্মটা জমা করা দরকার, আজকের এই ভিডিওতে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেবো। অনেকেই বলছেন আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি জমা না করে থাকেন অবশ্যই জমা করতেই হবে, আদারওয়াইজ আপনার ব্যাংকে টাকা ঢুকবে না। দেখুন এই হচ্ছে সেই ফর্ম, এই ফর্মটাই কিন্তু আপনাদেরকে জমা করতে হয়েছে। আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করলে আগে মাত্র দুটো পাতার ফর্ম ফিল আপ করলে হয়ে যেত, কিন্তু এরপর নতুন নিয়ম করেছে, যেহেতু দুর্নীতি করছিল মানুষ, মানে জালিয়াতি করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিচ্ছিল, সেই ক্ষেত্রে কিন্তু তারপর এই কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন ফর্মটা নিয়ে আসা হয়, ঠিক আছে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফর্মের সঙ্গে এই ফর্মটা কিন্তু জমা দিতে হচ্ছে। আর যদি কেউ জমা না দিয়ে থাকে তাহলে কিন্তু তার লক্ষ্মী ভান্ডার প্রকল্প অ্যাপ্রুভ হচ্ছে না, তারটা আটকে রয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি এখানে ভুল করে থাকে সেক্ষেত্রে হবে না, যদি জমা না দিয়ে থাকে সেক্ষেত্রে তার টাকা পাওয়া হবে না, ঠিক আছে। এবার আপনি বলছেন যে আপনারা টাকা পাচ্ছেন না, তো সেক্ষেত্রে মনে করে দেখুন এটা জমা করেছেন কিনা, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের আধার নাম্বার দিতে হবে। তো এখানে পরিষ্কারভাবে Bangla তেও কিন্তু লেখা রয়েছে, কি লেখা রয়েছে আমি আপনাদেরকে সমস্ত বিষয়টা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। দেখুন এখানে বলা হচ্ছে আমি আধার নম্বর, এখানে আপনাকে আধার নাম্বারটা দিতে হবে, আপনার যে আধার কার্ডের নাম্বার সেটা, ঠিক আছে। দেখুন বলা হচ্ছে নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে ইউআইডিএ এর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নাম্বার, নাম এবং আঙুলের ছাপ মানে ফিঙ্গারপ্রিন্ট, আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি। আপনি সম্মতি দিচ্ছেন সেটা যাচাই করার জন্য যে আপনি যোগ্য ব্যক্তি, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই কারণেই আধার সম্মতিপত্র আনা হয়েছে যেন যোগ্য মহিলাকেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা মানে টাকা দেওয়া যায়। নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছে যে শুধুমাত্র, দেখুন এখানে লেখা রয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডেটাবেসে প্রমাণীকরণের উদ্দেশ্যেই আমার পরিচয় ব্যবহার করা হবে এবং আরও বলেছেন যে আমার বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না, কাউকে দেওয়া হবে না, শুধুমাত্র প্রমাণীকরণের উদ্দেশ্যে সিআইডিআরে জমা দেওয়া হবে। তো বুঝতে পারছেন? তো এখানে কিন্তু আপনার কাছ থেকে একটা সম্মতিপত্র নেওয়া হচ্ছে যাচাই করার জন্য। কার কিসের জন্য? শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারে প্রমাণীকরণের উদ্দেশ্যেই এই আধার অথেন্টিকেশন ফর্মটা জমা নিচ্ছে আপনাদের কাছ থেকে আপনাদের সম্মতি নিয়ে। আর এটাই যদি না করেন তাহলে বুঝতেই পারছেন আপনার ভেরিফিকেশনটা কী করে কমপ্লিট হবে। তো এই কারণে যদি জমা না করে থাকেন, আপনি আবেদন করেছেন জমা করেননি, আপনি টাকাও পাচ্ছেন না, তো সেক্ষেত্রে অবশ্যই নতুন করে ফর্ম জমা করার সময় এটা জমা করে দেবেন। আদারওয়াইজ আপনি কিন্তু বসেই থাকবেন, এখনও ওয়েট করে আছেন, টাকা আপনার ব্যাংকে ঢুকছে না, অন্যরা নতুন করে আবেদন করে টাকা পেয়ে যাচ্ছে, আপনারা পাচ্ছেন না। তো সেক্ষেত্রে কী করতে হবে, আপনাদেরও এটা অবশ্যই এটা সহ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফর্ম সহ আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্ট অবশ্যই নিজস্ব হতে হবে এবং আপনাদের আধার কার্ড যেন ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকে তেমন একটা অ্যাকাউন্ট অবশ্যই দিতে হবে, আইএফএসসি কোড আছে। এই আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, স্বাস্থ্যসাথী কার্ড, এই সমস্ত কিছু দিয়েই আপনারা আবেদন করে দিন। আর এই ফর্মটা সহ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফর্ম, তাহলে কিন্তু আপনার টাকা পাওয়া হবে, আপনার আবেদনটি মঞ্জুর হয়ে যাবে। তো আপনারা যারা যারা টাকা পাচ্ছেন না, যারা ওয়েট করে আছেন, মনে করে দেখুন এটা জমা করেছেন কি না।
আধার নম্বর ধারকের স্বাক্ষর, এখানে আপনার সিগনেচার করতে হবে, আপনার নামটা এখানে লিখে দিতে হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। অনেকে বলছিলেন আমরা টাকা পাচ্ছি না, তো এটা একটা কারণ হতে পারে আপনাদের টাকা না পাওয়ার। ভুল হলেও টাকা পাবেন না, জমা না করলেও টাকা পাওয়া হবে না, ঠিক আছে? কেন সেটা এখান থেকে আপনি পরিষ্কার বুঝতে পারছেন। তো কারা কারা টাকা পাচ্ছেন না, এটা জমা করেছিলেন কিনা অবশ্যই জানাবেন। যদি না করে থাকেন নতুন করে ফর্ম জমা করুন, আপনারাও টাকা পেতে শুরু করবেন। তো এভাবেই যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।